হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আবার রান্না নিয়ে আসছি। আজকে রান্না করব ভেন্ডি চচ্চড়ি করব। আজকে মশলা কোনো বাটবো না, বিনা মশলা ছাড়াই আমি এটা রেডি করব। ভেন্ডিগুলো প্রথমে এগুলোকে ধুয়ে নিব, ধুয়ে কেটে নিব। তারপর আলুটা ছিলে নিব, পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিব, টমেটোটা কুচি রসুন ছিলে নিব। তারপর এগুলো সব তেলের মধ্যে দিয়ে ভেজে তারপরে ভেন্ডি দিব। তেল দিয়ে দিচ্ছি, জিরা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা তেলে দিয়ে দিচ্ছি। একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি আগে। হয়ে গেছে। এখন আলুগুলো হালকা ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, এক দুই মিনিট একটু ভেজে নিয়ে হালকা একটু লঙ্কার গুঁড়া দিয়ে জল দিয়ে তারপরে ঢেকে দিব। হয়ে গেছে। আমি এখন এর মধ্যে লঙ্কার গুঁড়া তারপর দিয়ে দিচ্ছি। এখন হালকা জল দিয়ে এটাকে কষিয়ে নিব। আর এটা ঝোল ঝোল হবে না, এটা কষানো হবে। জল দিয়ে দিচ্ছি। কিছু সময়ের জন্য, পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এটা এখন আমি মাঝে মাঝে ঢাকনা দিয়ে উঠিয়ে বারবার করে একটু করে করে নেড়ে দিচ্ছিলাম, কেননা না যাতে নিচে লেগে না যায় সেজন্যই।
খুলে দিই।
এখন আমার এটা হয়ে গেছে। আমি এর সাথে একটু হালকা গরম মশলা দিব। আমার ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আমার ভেন্ডি চচ্চড়ি রেডি হয়ে গেছে।